বউ, আমার বউ একলাই যাবো কে? আমি নিয়ে যাই জেনে যাই।
আপনি যাবেন কে? যুগ চেঞ্জ হয়েছে জানেন না? ডিজিটাল যুগ এটা।
ডিজিটাল দিকে তো ভেজাল বেশি।
বউয়ের কথা মতন চলন না বর্তমান, ওটা জানেন না আপনি? এই পৃথিবীর বুকে ঘুরে আমি আপনার এক পিস পাইছি যে আপনি বউয়ের কথা মতন চলেন না। কে এই মানুষটা এত অত্যাচার করেন কে? অন্য বাড়ির থেকে এই ব্যক্তি এসে ইয়ার কথা মতন চলন রাখবো, তাহলে সে আর মনটা ভালো থাকবে। আসসালামু আলাইকুম, নমস্কার, কেমন আছেন?
ইয়ার কথা মতো চলি।
আশা করি সবাই ভালো আছেন। তো আজকে এমন একটা জায়গায় এসেছি, অত্যাচারে স্বামীর বুকালে এসেছি, একটা বাড়িতে এসেছি। যে বাড়িটা বউরে তামাম অত্যাচার করে, দিন দিন ভিডিও পাইবেন নিছি, ভিডিও দেখবার নিছি। তো হেটার উদ্দেশ্য করে আমি এই বাড়িতে এলাম। তো সরাসরি আমি তাদের কাছে থেকে আমি কিছু কথা জিজ্ঞাসা করুম, আপনারা দেখবেন কি কয় তারা। তো আপনারা ভালো আছেন না?
হ্যাঁ ভালো আছি, আপনি?
আছি ভালো, আল্লাহ দিলে।
হ্যাঁ
যাই হোক, আমি বহুত দূরে কোন আইছি। তো আপনাকে ভিডিও এমন কোনো দিন নাই যে ভিডিও দেখি না।
হ্যাঁ কোনছে। হ্যাঁ
তো এই যে বেচারিটারা যে ডেলি যে এইভাবে অত্যাচার না করুন, ঘটনাটা হাসা না?
অত্যাচার মানে কি অত্যাচার?
কি অত্যাচার মানে এই মানুষটা কোনো আনে পার্টি পুর্টিতে যাবার ছেলে বাদা, তার এনে পাঁচ লাগে তখন তার এনে পার্টিতে এলকা হালকা যাবার দিন না।
হ্যাঁ
হাসা না কথাটা? এই যে
কো আমি 5 লাখে থাকি আর পার্টিতে যাবার দিনে।
মানুষটা এলকা কোনো আনে টাউন বাজারে যাবার ছেলে যাবার দিন না, ইয়ার কথা মতন চলুন না।
তাহলে বউ, আমার বউ একলাই যাবো কে?
এটা আনে কেমন স্বামী হয়েছেন?
আমি নিয়ে যাই জেনে যাই।
আপনি যাবেন কে? যুগ চেঞ্জ হয়েছে জানেন না? ডিজিটাল যুগ এটা।
ডিজিটাল দিকে তো ভেজাল বেশি।
বউয়ের কথা মতন চলন না বর্তমান, ওটা জানেন না আপনি? এই পৃথিবীর বুকে ঘুরে আমি আপনার এক পিস পাইছি যে আপনি বউয়ের কথা মতন চলেন না। কে এই মানুষটা এত অত্যাচার করেন কে? অন্য বাড়ির থেকে এই ব্যক্তি এসে ইয়ার কথা মতন চলন রাখবো, তাহলে সে আর মনটা ভালো থাকবো।
ইয়ার কথা মতো তো চলি, জানবার কয় তাই তো আনি, সব তো আর মতো চলি।
এই যে পুরান কাপড় পিনতে রয়েছে, ভালো একটা কাপড় দেন না কে? খালি এই যে গডরেজ মডরেসে কাপড় দেন না, বইরে খেয়ে দেন না, পিনবার দিন না।
কাপড় চোপড় কি আমি পিনতে দিব? নিজে সিলেকশন করে পিনছি, আমি কি করব?
আপনি পিনবার দিন না তো আপনি, আমি জানি তো ইয়ার আপনাকে ভিডিও দেখে আমি দিশা পাই আপনি কোন ক্যাটাগরির মানুষ। ইয়ার আপনি এমন কোনো দিন না যে অত্যাচার করেন না। কোনো পার্টিতে যাবার ছেলে কথা জান যাবো না, নগে আমি যাবো কে এনে যাবেন, মানে বউয়ের পাশে পাশে তখন সবসময়।
হ্যাঁ
হাসা করছি না কথাটা ভাবি? হ্যাঁ,
আচ্ছা যাই হোক, আপনি কি কি নিয়ে গেছেন এ তো না আমার উপরে এত খেবা ঘটনা কি?
আমার খেবার কোনো কথা না, এটা রাইজের কথা। এটা আপনারা যে এইভাবে কোনো ভিডিও গুলো যে বানান, এই ঘটনাটা সত্যি না মিথ্যা এটা কোন খালি
ভিডিও তো বানাই, এটা তো সত্যি। তাতে আপনারা যে দেখতেছেন ভিডিওর মধ্যে যা দেন তাই সব কি হাসা? আমরা কি ভিডিওর বাইরে কেমন না কেমন এটা কেন জানুন?
না, হেডে তো আমি জিগাই বেড়াইছি আপনাকে।
তাহলে আপনি এটা জিজ্ঞাসা করুন না, আপনি উল্টা উল্টা রাখাইছেন কেন?
আমার মাথা গরম হয়ে গেছে আপনাকে ভিডিও দেখে। এমন কোনো দিন না যে ভিডিও দেখি না, খালি ভিডিও না মারামারি কাটাকাটি। কে বউ বালা নাম এসে আরো
কো মারামারি কাটে? আমরা তো আর পার্সোনাল লাইফে তো আর মারামারি কাটাকাটি করি না, ওটা ভিডিও হয়ে বানাইতেছি।
পার্সোনাল লাইফে না।
সিনেমার মধ্যে যেটা দেয় ওটা কি হাসা হয়? সবকিছু কি হাসা হয়?
আল্লাহ,
আন্য
আমরা ঝগড়াই লাগিনি।
একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে আন্নে ধরা নে
না আপনার কথা আমি জিজ্ঞাসা কথাটা কেমনে আসলতে?
আসলে ওটা অ্যাক্টিং, ফুল অ্যাক্টিং। ও বাস্তবের নগে ভিডিওর নগে কোনো মিল নাই, বাস্তবে
নাটক তা মানে
আল্লাহ, আপনি এ ভাই অ্যাক্টিং জানুন, কারণ আপনি যেটা মুখের এক্সপ্রেশন আনুন, যে না ডায়লগ
একদমই আলাদা। না
চটি পাইতেন কে জানি,
গুনা কোন একদম রিয়েল, একদম একদম রিয়েল, কেউ কব না যে অ্যাক্টিং করতেছেন।
আপনারা সাপোর্ট করুন জানি বেশি বেশি করে, সে আরো ভালো।
আপনার এমন কোনো ভিডিও নাই যেন আমি দেখি না, সবটি ভিডিও আমার মুখস্থ, তার জন্য তো আমার এনে হার উদ্দেশ্য।
অত যাই হোক, আপনারা সাপোর্ট করলে আরো ভালো অ্যাক্টিং, ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করুন আপনারা।
ওই চটি পাইতেন কে জানি, ওই চটি না, ওটা অ্যাক্টিং। আমরা তো আমি করি, তার মানে একটু সংসারে পার্সোনাল লাইফে নাড়াই বাজলে কিরকম হয় ওটা একটু মানে দর্শকের ভিতরে ফুটায় তোলার চেষ্টা করি,
আরো এমনও কিছু কিছু নারী আছে জানে ছোট ছোট কথায় বড় বড় ঝগড়া নাগাই দেয়, হেডাই আর কি বুঝাই দেয়, এবার করে ঝগড়া নাগা না উচিত না, হেডাই বুঝাই।
হেই নাই আর কি আমরা বোঝানোর চেষ্টা করি।
খুব ভালো মনের মানুষ, দশজনেই খুব ভালো মনের মানুষ, কোনোদিন ইয়াকো নারাই গাইজা নাই, সুখে শান্তিতে দিন কাটাই বানিয়েছে, খুব ভালোভাবে দিন কাটাইতেছে। এনা এনা আরো আমার মনটা ভালো হয়ে গেছে। তো যাই হোক, আপনাকে আরেকটা কথা জিগাই আমি, খারাপ পাই না জানি।
না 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 কোন
তার মানে এই যে আপনারা যে ভিডিওর মধ্যে নাড়ানাড়ি মারামারি কাটাকাটি, যাই হোক আপনারা নাটক করেন না, তাই না?
হ্যাঁ হ্যাঁ
নাটক করেন তো আপনাদের বাড়িতে তো আরো মানুষ আছে, মা দাদা চাচি সবই আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
তে তারা আপনাকে অ্যাকচুয়ালি রিয়াকশনটা কি দেয়, অ্যাকচুয়ালি সাপোর্ট করে না করে না?
সাপোর্ট করে অ্যাকচুয়ালি আমাকেও যেটা ফ্যামিলি, আঙ্গ মা আব্বা যেটা, আঙ্গ মা আব্বা খুব সাপোর্ট করে। সাপোর্ট না করলে তো বানাতাম না। বাড়ির বউ নিয়ে ভিডিও করা সব ফ্যামিলিতে সাপোর্ট করে না।
যে আপনারা যে ভিডিও করেন মানুষের কোনো কিছু হয় না আপনার আশেপাশে?
মানুষের নেগেটিভ, আশেপাশে নেগেটিভ থিঙ্কিং থাকে, যারা বুঝে তারা পজিটিভ থিঙ্কিং করে। নেগেটিভ তো আপনি যদি ধর্মসভা করুন, আপনি যদি ধর্মসভা করুন, ভিড়ের মধ্যে নেগেটিভ থিঙ্কিং করবো যে নিশ্চয়ই এই বেড়ায় 10,000 টাকা বেড়ায় 3,000 টাকা মারবো, বুঝেন নাই?
থাকবই থাকবই, হ্যাঁ হ্যাঁ মারছে।
যাই হোক, আর একটা কথা কই, আপনার যে নিজের বাড়ি যা সাল, বাপের বাড়ি থেকে কিছু কয় না?
হুম। না না, ফুল সাপোর্ট আছে।
ফুল সাপোর্ট আছে না?
আঙ্গু ফ্যামিলিতে মানে সবাই ফুল সাপোর্ট।
আঙ্গ ফ্যামিলিতে সাপোর্ট করে দিয়ে করি, বাকি মানুষ কি না কয় আশেপাশে গ্রামের মানুষ কি ভাবে না অন্য কিছু যায় না।
আমাগো নলবাড়ি যেটা ফ্যামিলি মা বাবা তার মানে অনেক তো ফুল সাপোর্ট আছে। এখন অল্প বুঝছল না, কিন্তু বুঝাই দেওয়ার পর আর কি সাপোর্ট পুরো পাই এসেছে পরে।
যাই কোটা কব মুরব্বী কথা হয় না, মন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ওটা কবই কবই না, খারাপ না, ওটা সাপোর্ট করছে যে হেডাই আঙ্গুনিকে বহুত বড় বাড়ির বউ মানুষ হিসাবে মানুষ বহুতই করে না স্ট্রিক্ট দেয়, হেই হেনে স্ট্রিক্ট কিছুই নাই, আমি যা করবার চাই
খারাপ করেন না।
তারপরে এটাও বহুত কষ্ট হয়, পুলান বাচ্চা আছে, তারপরে সংসারের কাম আছে, সব কাম কাজ করে তো আমরা ভিডিও করি, এমনকি কাম সাম ফালাই দরকার করি না, ওই দিনের ভিতরে 2 ঘন্টা বা 1 ঘন্টা টাইম দিলাম ওইটাই,
ফুল সাপোর্ট আছে। হ্যাঁ হ্যাঁ, সব কাম করি, বাচ্চারও সামলায়, হরি শ্বশুরের সেবা যত্ন আছে, তারপরে হাঁস কুরকা ছাগল টাগল সব আছে আমার তাই বলে।
সবকিছু করার পরে তারপরে আমাদের ভিডিও বানাই, বাকি আর কোনো সমস্যা নেই।
তারপরে
যাই হোক, কথা হয় না, খুবই ভালো লাগলো। তো মুরব্বীরা ওটা খুব ওটা বড় কথা না, সাপোর্ট করে যদি ওটাই সে ধন্যবাদ।
কিন্তু সাপোর্ট করে বেলেগে কি কয় ওই না আমার ম্যাটার না।
বেলেগ মানে কি, আমি যেটা বুঝি যে আপনার 100-র মধ্যে 30% মানুষ অল্প নেগেটিভ থাকবো।
হ্যাঁ থাকবই।
যত ভালো করুন।
অমুক মানুষরা ভিডিও বানায়, অমুক বই নতুন বই ভিডিও বানাইতেছে, কিবা করতেছে না করতেছে, তারা দেখে কিবা করে, তার কাছে তো বড় মোবাইল আছে, তারা তো হইয়া হইয়া বইয়া সবসময় ফেসবুক দেখবান হয়েছে, ভিডিও দেখবান হয়েছে।
ওরা সব কামাই থাকবো।
মেন কথা কি, আমি আমার জামাইনকে ভিডিও করি হেনা আপলোড দিই কামের পরে, আর অন্য বউরা জেনারা এনা কথা কয় তারা নিজের জামাই টেহা দিয়ে মাইসের জামাই ভিডিও দেয়।
হুম হুম মানুষকে ভিডিও দেয়, রাইট রাইট, একদম রাইট কথাটা। যাই হোক, ভিডিওটা নেগেটিভে নেবেন না, তো কিছুমান ভালো কথা কইছি, কিছুমান ফানি টাইপের মধ্যেও গেছে। তো যদি ভালো লাগে আপনারা সাপোর্ট করে যাবেন এভাবে। আপনার চ্যানেলের নাম জানি কি?
Zia and Pinky creation.
Zia and Pinky creation.
আরেকটা আছে জিয়া এন্ড পিঙ্কি, দুইটা।
ওটা প্লেন, তার মানে ক্রিয়েশন লেখা না ওটা।
যাই হোক, চ্যানেলটা গুছিয়ে দেখবেন, খুব মজাদার ভিডিও দিচ্ছে।
হ্যাঁ,
ভিডিও দেখলে রে ভাই পাগল হয়ে যাবেন গে, এমন ধরনের ভিডিও বানায় এই দুজন মানুষে, তার মানে অসাধারণ আর কি। আমি তো একদম রিয়েল মনে করে আমি আইছি এনে, জানেন কি। ভিডিও দেখবেন খুবই ভালো, লাইক কমেন্ট শেয়ার করে যাবেন, সাপোর্ট করে যাবেন। বাড়ির মানুষ যদি সাপোর্ট করার কথা নাই ভাই, খুব ভালো লাগছে আর কি।
আর এই ভাইয়ের পেজটাও, পেজ আর ইউটিউব চ্যানেলটাও আপনারা সবাই সাপোর্ট করবেন, এটাই আর কি, সবাই সবাই সাপোর্ট করলে।
হুম তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে নিয়ে ভালো থাকবেন। আজকের মতো এই করি, ধন্যবাদ।